হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিমতো নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে আমি আজকে অনেক পুরো ঘরটাকে ডিপ ক্লিন করব, যেহেতু সামনেই রমজান চলে আসছে, তো তখন রোজা রেখে তখন এইসব কাজ করা একটু কষ্টকর হয়ে যায়। আর তখন তো আল্লাহর ইবাদত করতে হবে, তখন বেশি বেশি নামাজ কালাম করতে হবে, তো তখন এইসব কাজ করলে তো আর সময় পাবো না। তো এই জন্য মনে করলাম যে রমজান আসার আগে আগে পুরো ঘরটাকে আমি একবার পুরো ডিপ ক্লিন করে আবার ঈদের সময় মানে ঈদের কয়দিন আগ দিয়ে আবার ডিপ ক্লিন করব। তো সকাল সকাল কাজে লেগে পড়লাম, যেহেতু রান্নাবাড়া সকালেই শেষ করে ফেলেছি, তো মনে করলাম যে রান্নাবাড়া তো শেষ, তো এখন আমি ঘরের কাজটা করে নেই। প্রথমে ঝুল ভেঙে নিচ্ছিলাম, অনেক ঝুল হয়ে গিয়েছে, মানে এত ঝাড়ি তারপরও ঝুল হয় কিভাবে আমি বুঝি না। তো প্রথমে আমি ভালো করে ঘরের ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। অনেক আপুদের ভিডিও দেখলাম যে আপুরা কিন্তু রমজান আসার আগেই কিন্তু ক্লিনের কাজটা শুরু করে দিয়েছে, তো আমি একটু পিছিয়ে গেলাম, তো সমস্যা নেই, সেজন্য আজকে শুরু করে দিলাম। আমাদের মতো গৃহিণী যারা আছে তারা কিন্তু রমজান আসার আগে অনেক ধরনের প্রস্তুতি নিয়ে থাকে, যে রমজান মাসে সব কিছু ক্লিনের কাজটা, তারপরে কী কী রান্নার কাজ, ফ্রোজেন করার কাজ, এসব কিন্তু তারা সব করে রাখে আগে থাকতেই, যাতে রোজা রেখে তাদের কষ্টটা একটু হলেও কম হয়। তখন যেহেতু টাইমটা একটু কম, তো সেই জন্য তো আমি প্রথমে আমার ঘরটাকে ভালো করে ঝুল ভেঙে ক্লিন করে নিলাম। আর এইদিকে যে একটা ড্রেসিং টেবিল ছিল, তো ড্রেসিং টেবিলটা আমি ওই কোনায় রেখলাম আর র্যাকটা আমি বাইরে দিয়ে দিলাম। তো আমার ঘরটা মানে আমাদের মোট বেডরুমই তিনটা আর ডাইনিং একটা, মানে এই ফ্ল্যাটটা অনেক বড়। তো আমার ঘরে যেই সব টুকটাক জিনিস আছে সেই জিনিস দিয়েই কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ওই ঘরটা আমি গুছিয়ে এখন চলে আসলাম আমি হচ্ছে আরেকটা রুমে। তো আজকে সবগুলো রুমই আমি ক্লিন করব, ডিপ ক্লিন করব। তো এই জায়গায় আমি এই রুমেরও আমি ঝোলগুলো ভেঙে নিচ্ছিলাম। আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে পারো। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে অনেক ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ না টেনে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর এই তো আমি বক বক করতে করতে আমার কিন্তু কাজ কিন্তু চলছেই, এদিকে আমার কাজ কিন্তু থেমে নেই, কিন্তু আমার মুখ, আমার কাজও চলছে, হাত পাও চলছে, আমার মুখও চলছে, তো সব দিকই চলছে। তো এদিকে আমি তো সকাল সকাল লেগে গিয়েছি যেহেতু কাজের জন্য, তাড়াতাড়ি যাতে হয়, যেহেতু আমার মা মেয়েটাও একটু পরে জ্বালাবে, তো সেই জন্য আমি মনে করলাম আজকেই সকালে শুরু করে দিই কাজটা। আর ঘরে এত পরিমাণ ঝুল হয় কিসের জন্য জানি না, বাহির থেকে ধুলো আসে মনে হয় সেই জন্য। কয়েকদিন পর পরে আমি ক্লিনের কাজটা করি, তো তবুও কিন্তু ঘরটা একদমই ই থাকে না, ফ্রেশ থাকে না। তো কি করব, এখন আবার ঝেড়ে নিচ্ছি। তো আমার মতো কোন কোন আপুরা এখন পর্যন্ত শুরু করে দিয়েছো ক্লিনের কাজটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো যেহেতু বলেছি ডিপ ক্লিন, তো ডিপ ক্লিনই করবো। তো আমার শোকেজে যেসব একটু অল্প জিনিস ছিল, তো ওই জিনিসগুলোই আমি কিন্তু আবার গুছিয়ে রাখছি। সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিল, তো এই জন্য আমি মনে করলাম আজকে আমি শোকেসটাও ক্লিন করে নিই আর হচ্ছে একটু গুছিয়ে নেই। আর রমজান শেষে যখন ঈদ, কয়দিন আগে ঈদ হবে, তো ওই সময়টা আবার আমি এগুলো পরিষ্কার করে ক্লিন করে ধুয়ে দেবো। তো কাজটা কিন্তু আমার করতে প্রায় পাঁচ ছয় ঘন্টা লেগেছে এই পুরো ঘরগুলো গুছাতে, ডিপ ক্লিন করতে। কিন্তু আমি কিন্তু পাঁচ মিনিটের ভিডিওতেই তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে আমি কি কি কাজ করেছি। আসলে আমরা ভিডিওতে যেটা দেখাই সে রিয়েলে কিন্তু সেটা হয় না। আমরা ভিডিওতে কিছু অংশ ধরে তুলে ধরি তোমাদের সাথে, আর বাকিটুকু কিন্তু আমাদের কষ্ট করে করতে হয়। তো এইদিকে তো আমি কথা বলতে বলতে আমার বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। আর এই তো এবার আমার রান্নাঘরও আমি ক্লিন করে নিয়েছিলাম। আর বিকেলবেলা হচ্ছে আমি পাতাকপি, বাঁধাকপির হচ্ছে পকোড়া বানাবে তোমাদের ভাইয়া। তো তাদের এলাকায় এভাবে বাঁধাকপির পকোড়া বানায়, তো বললো যে দাও আমি বানিয়ে দিচ্ছি, আজকে তোমাকে খাওয়াবো নিজের হাতে। তো এদিকে কিন্তু ঘরে ব্যালেন সরি ব্লেন্ডার ঘরে বেসন ছিল না, তারপরে ব্লেন্ডারে ডাল ব্লেন্ড করে তারপরে এই পকোড়াটা বানিয়ে দিচ্ছে। তো এই যে মন থেকে যে ভালোবেসে একটা কাজ করে খাওয়াচ্ছে, এটা কিন্তু অনেক খুশির একটা ব্যাপার। আর অনেক ভাগ্যবতী মেয়েরাই কিন্তু এই জিনিসটা পায়। তো এই যে সে আমার জন্য কষ্ট করে নিজের হাতে সব করে বানিয়ে খাওয়াচ্ছে, এমন কয়জন আছে? আমি তো অনেক লাকি, আমি নিজেকে অনেক লাকি মনে করি যে আমার জীবনে এত ভালো একটা মানুষ এসেছে। তো আল্লাহর দরবারে হাজার শুকর যে আমাকে এত ভালো একটা স্বামী দিয়েছে, তার জন্য আমার সব ইচ্ছা সে কিন্তু সবসময় পূরণ করার চেষ্টা করে। আর যেই আর সে যদি দুই দিন বাসায় থাকে তাহলে কিন্তু দুই দিনই আমাদেরকে রান্না বাড়া করে বা কোনো কিছু বানিয়ে খাওয়ার ট্রাই করে। তো এরকম হাজব্যান্ড আর এরকম আমার মেয়ে যে এরকম একজন বাবা পেয়েছে, তার জন্য কিন্তু আমাদের আমরা কিন্তু অনেক লাকি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা ভালো মানুষ আমাদেরকে আমাদের জীবনে পাঠিয়েছে। তো যাই হোক, বক বক করতে করতে আমার পকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে এই কয়টা পকোড়া ছিল। তো আজকে ভিডিও আল্লাহ হাফেজ।